পঞ্চম দফা ভোট নির্বিঘ্নে হওয়ায় পৌরবাসীকে শুভেচ্ছা জানালেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। বনগাঁ কেন্দ্রের কল্যাণী বিধানসভার গয়েশপুরে পঞ্চম দফা ভোট শেষ হতেই পৌরবাসীকে শুভেচ্ছা জানালেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। তিনি বলেন, গয়েশপুর পৌর এলাকায় শান্তিপূর্ণভাবে ভোট শেষ হয়, তবে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর বিভিন্ন বুথে গিয়ে অশান্তি বাঁধানোর চেষ্টা করেছে, এমনকি কেন্দ্রীয় বাহিনীর হাতে হেনস্থা হতে হয় তৃণমূল নেতা দেবাশিস দাস। সেই বিষয়ে তিনি তীব্র নিন্দা করেন।
যিনি বিদায়ী সংসদ শান্তনু ঠাকুরের অত্যাচার ছাড়া। আমি আপনাকে অন রেকর্ড দেখাবো ওনার লোকবল জনপ্রিয়তা কতটুকুন আমি জানি না। উনি খালি গাড়ি নিয়ে আটটা দশটা পনেরোটা গাড়ি নিয়ে এক একটা অঞ্চলে ঢুকেছেন। অবশ্যই বেশিরভাগ তার কেন্দ্রীয় বাহিনী নিয়ে কে সরিয়ে দিচ্ছে। দেখুন, একটা সুশৃঙ্খলভাবে ভোট চলছে সব লাইন দিয়ে, এবং আমরা অন্যায়ভাবে কিচ্ছু করিনি, কোনো কিছুই করিনি। তা তিনি আসছেন, তার কেন্দ্রীয় বাহিনীর দাপাদাপিতে মানুষ আতঙ্কিত হয়েছে।
নেতাকেও মারধর করার একটা অভিযোগ উঠেছে।
এইগুলো একেবারে বাজে কথা। তারা দেখেছে, আপনি রেজাল্ট দেখবেন, তারা দেখেছে যে গয়েশপুরে যেভাবে মানুষ বেরিয়েছে ভোট দেওয়ার জন্য, তারা সকালবেলাতেই বুঝেছে যে আমাদের পায়ের মাটি সরে গেছে, এখানে কিছু করতে পারবো না। তাহলে কি করতে হবে? গোলমাল বাঁধাতে হবে, অত্যাচার বাঁধাতে হবে। চোদ্দ নম্বর ওয়ার্ডে আগেও একটা ঘটনা ঘটেছিল, সেখানে শান্তনু ঠাকুরকে মূলত ঘাড় ধাক্কা দেওয়া হয়েছিল। সেই সব করেছে কেন্দ্রীয় বাহিনী, কয়েক জায়গায় মারধর করেছে,
আপনাদের এক নেতাও হেনস্থার শিকার হয়েছে।
একদম হেনস্থার শিকার হয়েছে। গয়েশপুরবাসী, সাধারণ নাগরিক, ইভেন স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও যে সহযোগিতাটা করেছে, আমি তাদের প্রতি মানে আর কি বলবো, মানে অস্বাভাবিকভাবে আমায় আমার দলকে, মমতা ব্যানার্জিকে সমর্থন করেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের মাধ্যমে, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আর আমি চাই যে সংবাদ মাধ্যম প্রকৃত সত্য ঘটনাটা প্রচার করুক।
Thank you.